হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, আলিফের পৃথিবীতে welcome. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি বের হয়ে গেলাম নুরনগর হাউজিং, যাকে আমরা বলি ইলিয়াস ব্রাদার্সের হাট, ছোটো থেকে বলে আসছি তাই। সো আমি ঘর থেকে বের হয়ে গেলাম, এখন রোডে যাচ্ছি। সো দেখলাম রোডের মধ্যে দেখলাম একটা গরু নিয়ে আসছে। সো গরুটার মূল্য ছিল 1,45,000 টাকা। বাচ্চারাও সাথে ঢুকছে, তো আমিও রিক্সা করে রওনা দিলাম। রিক্সা থেকে নেমে বাসের জন্য আমি হাঁটতেছি, বাসটা দেখলাম, বাসে উঠলাম, এখন বাসে করে যাচ্ছি নুরনগর হাউজিংয়ে, মানে হচ্ছে ইলিয়াস ব্রাদার্সের হাটে পৌঁছে গেলাম ফাইনালি। দেখলাম তেমন ভিড় ছিল না, তারপরও পৌঁছে তো গেলাম। ঢুকতেছি, দেখি কি হয়, আপনাদেরকেও দেখাই সাথে, আপনারাও সাথে থাকেন। এবং দেখছি তেমন মানুষ অতিরিক্ত ভিড় ছিল না, কেননা এখনও তো সময় আছে। আর কিছু কিছু মানুষ ছিল ঢোকার সময় দেখলাম। আর ঢুকতে ঢুকতে দেখলাম সিকিউরিটি তো ভালোই আছে এখানের মধ্যে। এখনও তেমন মানুষ না, কিন্তু কতদিন পর মানুষ বেশি হবে। তো দেখলাম একটা বড় গরু সবার প্রথমে নজরে পড়লো, ফ্রিজিয়ান জাতের গরু, সাথে আরেকটা গরু ছিল সাদা, আর শাহিওয়ালও ছিল, শাহিওয়াল গরু ছিল, তো ওইটাকে খাবার খাবাচ্ছিল। এগুলো সবগুলো রেঞ্জ এবং বেশি 5 লক্ষ টাকা করে মূল্য বলছিল এক একটার। একটা তো প্রথম যেটা ফ্রিজিয়ান দেখছিলাম সেটার দাম 6 লক্ষ টাকা। আসলে ভিডিওর মধ্যে ভালো করে বোঝা যায় নাই, বাস্তবে গেলে দেখলে বোঝা যায় গরুগুলো কত যে বড় ছিল। আর কতগুলো মিডল গরু ছিল, সেগুলোর দামও 2.5 লক্ষ থেকে 3 লক্ষ টাকার মধ্যেই ছিল, যেগুলো আমি দেখতেছি। পাশাপাশি গরমও বেশি পড়ছিল আজকে, তো আপনাদেরকেও দেখাচ্ছি। তো আমি হাঁটতেছি, এখানের মধ্যে কাদাও ছিল এবং হাঁটার সময় একটা খুব রাস্তাটা তেমন ভালো ছিল না, হাঁটতে তো হবে, গরুর হাট তো এমনই হয়। সো আপনারাও দেখেন, গরু দেখতেছেন, এগুলো সবগুলোর মূল্য ছিল, এইটার মূল্য ছিল 2,50,000 টাকা, এগুলো সবগুলো 2,50,000 টাকা। বর্তমানে গরুর দাম বেশি বাড়তি ছিল, যার কারণে দামগুলো একটু বেশি হলো। আর একটু পরপর দেখতেছি এখানের মধ্যে বেশি ভাঙা, সো হাঁটতে একটু কষ্ট হচ্ছে। তো দেখালাম আপনাদেরকে, আপনারাও দেখতেছেন গরুগুলো। তাই এভাবেই ছিল সব গরু। আরও গরু আছে, এইটা একটু বড় ছিল, এটার দাম ছিল 3 লক্ষ টাকা বলতেছে। আসলে দাম একটু বেশি বলে কিন্তু মূল্য করে মেপে, মানে গণনা করে একজনের সাথে একজন, মানে হচ্ছে বার্গেনিং করে বলতে পারবে। এই গরুটা আমার সুন্দর লেগেছিল, গরুটার দাম ছিল 1,20,000 টাকা। আমি প্রত্যেকটা জিজ্ঞেস করছিলাম আপনাদের জন্য। ছোটো গরু কি অনেকগুলো ছিল, যেগুলো 70 থেকে নিয়ে 1,20,000 টাকার মধ্যে। কেন 70,000-এর নিচে আমি কোনো লো রেঞ্জের গরু একটাও দেখিনি, সবগুলো হাই রেঞ্জেরই গরু ছিল। সেগুলো সবগুলো যদি ছোটো গরু লাগে 70,000 টাকা থেকে 1,20,000-এর মধ্যে এগুলো আছে। আর এসব গরু খুব লম্ফ জম্প করে, আর বাচ্চারাও দেখতেছিল গরুর সাথে। এগুলো সবগুলো 1,20,000 থেকে 1,40,000 টাকার মধ্যে গরু। সো আপনাদেরকে দেখালাম সেগুলো, যেগুলো লো বাজেটের গরু, সবাই তো আর হাই বাজেটের নিতে পারে না, যারা লো বাজেটের গরু নিবে তারাও নিতে পারবে এখানের মধ্যে। আর বড় গরু তো আপনাদেরকে দেখালাম, তেমনও এখনও সব জমজমাট হয় নাই। সো এখনও মানুষ আসতেছে এবং হাটের মধ্যে সম্পূর্ণ পরিপূর্ণ হয় না, যার কারণে মানুষ এখনও আসতেছে না, এখনও আসবে। তাই অনেক জায়গায় শেড করতেছে যেখানে গরু রাখা হবে, গাড়ি আসবে ট্রাক করে করে। এখনও তো সময় আছে অনেক, যার কারণে মানুষ ও আসতেছে, পাশাপাশি শেডও করতেছে, রাস্তা আরও ঠিক করতেছে, যার কারণে অনেক ভাঙা ছিল, হাঁটতেও কষ্ট হচ্ছিল। তারপরও হাঁটলাম আপনারা সবার জন্য, কেননা আপনারা সবাই কমেন্ট করছিলেন। তাই অনেক জায়গায় শেড এখনও খালি, যেগুলো গরু এখনও পূর্ণ হবে, আপনাদেরকে দেখালাম। এখন আমি তো একটু এখন আপনাদের বেশি ফরমাইশ ছিল আসার জন্য, তাই আমি হাটের মধ্যে আসলাম, নাহলে এখন আসতাম না। এখনও ঢালাই কাজ চলতেছে বালি দিয়ে, যাতে মানুষ হাঁটাচলা করতে পারে।
ভালো করে। সো দেখলেন এইসব গরু ছিল, এইসব গরুর দামও 1 লক্ষ 40 থেকে 2 লক্ষ টাকার মধ্যে ছিল। আপনারা বার্গেনিং করে একটু কমও হতে পারে, বেশি হতে পারে। আর যেগুলো ভিডিওতে ভালো করে বোঝা যায় না, তারপরেও আপনাদেরকে একটু দেখানোর জন্য ধারণা দিলাম, কিন্তু বাস্তবে গেলে ভালো করে বোঝা যাবে। সো এখানের মধ্যে গরু একটা ছিল, সেটা বড় ছিল। আর ওইখানের মধ্যে এখন আমি ঢুকতেছি, অনেকগুলো গরু যাচ্ছে, সেখানের মধ্যেও বড় বড়, এগুলো সবগুলো বড়। দেখতে ছোট লাগতে পারে ক্যামেরার মধ্যে, হয়তো বা ছোটো লাগতে পারে, ছোট গরুকে বড় লাগতে পারে, ক্যামেরার মধ্যে তো বোঝা যায় না, আসলে বাস্তবে গেলে বোঝা যায়। এগুলো সবগুলো 5 লক্ষ টাকা মূল্য প্রাইস দিছিল, আর এপাশেরগুলো 4 লক্ষ টাকা প্রাইস দিছিল। সো এখন তো প্রাইস তো মেন কথা না, কিন্তু মানুষ থেকে গিয়ে বার্গেনিং করে কমাতেও পারে, বাড়তে পারে, সেটা তো নিজেদের উপর, আপনাদেরকে তো আগেও বললাম সেটাই। তো দেখলে বুঝতে পারবেন গরুগুলো বাস্তবে দেখে, ক্যামেরার থেকেও বাস্তবে গিয়ে দেখলে খুব সুন্দর। বলদও ছিল একটা, যেটা একটু আগে দেখালাম আমি, সাদা বলদ, যেগুলো অনেক লম্বা ছিল এবং দেখতে খুবই ভালো এবং বড়, এই যে দেখতে পারলেন। এবং মানুষজন বসছে, কথা বলতেছে, হাঁটতেছে। এবং পুরো হাটে মিলে শুধু একটা ছাগলই ছিল, এই একটাই ছাগল ছিল, আর ছাগল নাই। আর দেখলাম কোনোখানে মহিষ দেখলাম না বা অন্য কিছু দেখলাম না, ভেড়া দেখলাম না। গরুগুলো ছিল শাহিওয়াল ছিল, সাদা বলদ ছিল। আর শুধু পুরা হাট ঘুরে দেখলাম শুধু একটাই ছাগল ছিল। আপনারা দেখতে পাচ্ছেন সিকিউরিটির জন্য এবং হাসিল নেওয়ার জন্য এখানের মধ্যে ভালো ব্যবস্থা করা হয়েছে, মাইকিং করা হয়েছে, সব কিছু ছিল ভালো করে। এখনও মানুষের জমজমাট হয় নাই, আরও কতদিন পর ভালো করে জমজমাট হবে, মানুষরা আসবে, সবাই ঘুরবে, দেখবে। এবং গরুর মালাও এখানের মধ্যে ব্যবস্থা আছে, সব কিছুই আছে, সব হাটেই থাকে। তো আমি দেখে এসে গেলাম, তখন আস্তে আস্তে আমার 6টা বেজে গেছিলো। এখন মানুষ তেমন অতিরিক্ত মানুষ ছিল না, আমি যে টাইমে আসছি 4টা থেকে আসলাম, 6টা বাজে যাওয়ার জন্য বের হয়ে গেলাম। তো আমি বাস করে এসে যাচ্ছি এখন, বাসের মধ্যে করে বাসে আসার জন্য রওনা দিলাম। তো বাসে করে আসছি আমি, দেখতেছি বাইরের ভিউটা ছিল এমন ছিল। একটু করে গাড়িটা থামলো, বাসটা, তো আবার রওনা দিল যাওয়ার উদ্দেশ্যে। তো এখন বাস চলছে, তো আমিও আসতেছি। কিন্তু আসলে আজকে গেলাম, তেমন মানুষ ছিল না, কম ছিল। এখনও শেড বসতেছে একটু আগে, এত আগে মানে আপনারা সবাই বললেন তাই তো গেলাম। তো দেখলাম তেমন ভিড় ছিল না, মোটামুটি ভিড় ছিল। এখনও হাটের মধ্যে মানুষ ভালো করে আসছে, এখনও তেমন আসেনি। তাই গরুর শেডগুলো বসছিল, গরু অনেক জায়গা, অনেক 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 জায়গা খালি ছিল যেখানের মধ্যে শেড বসবে। তো আমি বাসায় আসার উদ্দেশ্যে এসে গেলাম, বাস থেকে নেমে এখন রিক্সা করে বাসায় এসে যাচ্ছি আমি। আশা করি সবাই থেকে ভিডিওটি ভালো লেগেছে। সবাই লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন এবং দেখতে থাকুন alif haque pritibi।